Hello friends, Bangla tutorial 24 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি টিপস শেয়ার করব, যেটি হলো আপনারা এই টিপসটির মাধ্যমে আপনারা সারা বিশ্বের পুরো ওয়ার্ল্ডের এমনকি বাংলাদেশের অনেকের সাথে বন্ধুত্ব করতে পারবেন এমনকি সরাসরি লাইভে কথা বলতে পারবেন একটি অ্যাপসের মাধ্যমে। তো আসলে অ্যাপসটা অনেক অসাধারণ, অনেক চমৎকার একটি অ্যাপস। আপনারা যদি দেখেন তাহলে সেটি বুঝতে পারবেন। তো বন্ধুরা, সেটি আমি এখন দেখাবো। আর বিশেষ করে এই অ্যাপসটির মাধ্যমে আপনি আপনার হয়তোবা পছন্দের মানুষটিকেও খুঁজে পেতে পারেন। যদি ট্রাই করেন তাহলে কিন্তু 100% পেতে পারেন, পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো বন্ধুরা, সেটি এখন দেখাবো আমি আপনাদেরকে সেটি কিভাবে করবেন। তো প্রথমত যারা এখনও আমার Bangla tutorial 24 চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা প্রথমে ইউটিউবটা অন করবেন। ইউটিউব অন করে এখানে লিখবেন BANGLA, এই যে টোটাল এই লেখাটা লিখবেন Bangla tutorial 24। এটা লেখার পরে এই যে আমার এই চ্যানেলটা চলে আসবে। এই চ্যানেলটা আসার পরে এখানে জাস্ট আপনারা সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে সেটি হলো আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনাকে একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। বন্ধুরা, এই অ্যাপসটি অসাধারণ অসাধারণ একটি অ্যাপ। দেখবেন, আমি এখন লাইভে কথা বলে আপনার সাথে আপনাদেরকে দেখিয়ে দেবো যে অ্যাপসটি কেমন মজাদার। তো আশা করি আমার পুরো ভিডিওটাই আপনারা সবাই দেখবেন। আপনারা এখানে যখন প্লে স্টোরে আসবেন তখন লিখবেন BIGO Bigo LIVE Bigo live, বাস বিগো লাইভ লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার পরে এই যে দেখুন এখানে Bigo live Bangladesh, Bigo live live ব্রডকাস্টটি, এখানে কি যেন লেখা আসছে দেখি, ব্রডকাস্টিং এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। বিগো লাইভ ব্রডকাস্টিং এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। অলরেডি আমার এটি ইনস্টল করা আছে। যাই হোক, আমি জাস্ট এখানে অফেনে ক্লিক করলাম। বন্ধুরা, এটি ইনস্টল করার পরে অবশ্যই আপনারা যখন অফেনে ক্লিক করবেন, অফেনে ক্লিক করলে এখানে আপনার ইমেল এবং কি পাসওয়ার্ড দিতে হবে। ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনি এখানে লগ ইন করবেন। এই যে দেখুন, এখানে যখন লগ ইন করবেন তখন এইভাবে লাইভে এরা সবাই এখন লাইভে আছে। এই যে দেখুন, আমরা দেখব এখন যে ওরা লাইভে কি করতেছে। আপনিও চাইলে ওদের সাথে কথা বলতে পারেন। এই যে আমরা এটা দেখি, এইখানে ওই যে দেখুন অলরেডি কথা বলতেছে, চলতেছে। আমি এখানে জাস্ট ক্লিক করলাম। এই যে দেখুন অলরেডি এখানে
না না, বাজে না, বললাম আর কি।
আমি
16।
দেখে আমি সাউন্ডটা একটু কমাই দিই। বন্ধুরা দেখুন, এখানে খুব অসাধারণ অসাধারণ একটি অ্যাপস। আপনারা এখানে চাইলে কমেন্টস করতে পারেন। এই যে দেখুন, আমি এখানে এখন কমেন্টস করব, অনেকগুলা comments, H E hello friend, FRI
ঠিক আছে, ঠিক আছে।
hello friends. আমি এখানে এই যে দেখুন আমার কমেন্টটা চলে গেছে। তারপরে এখানে আপনি আপনার বিভিন্ন অ্যাড্রেস দিয়ে দিতে পারেন, অনেক কিছু করতে পারেন।
ও, কার কার আচ্ছা সবাই একটু দেখো।
এই যে দেখুন,
আন্ডার 18,
পড়ে না চোখের পলক।
আন্ডার 18 এর কি চাপার ঝলক।
যাই হোক বন্ধুরা, আমরা একটি দেখলাম, তারপরে আমরা আরো দেখতে পারি। এখানে সবাই লাইভে আছে, আপনারা চাইলে কথা বলতে পারেন। আচ্ছা, এইটা যদি আমরা দেখি, এই ভিডিওটা এখানে দেখি ওরা কি করতেছে।
করতে। ট্রাউজার ক্রস না করলে তুমি পিঙ্কির কাছে যাইতে পারবো না, ওরে মুখ দেখাইতে পারবো না।
হুম। না, ও ইদানিং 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 একটু বিজি আছে, কাজকর্ম নিয়ে বিজি আছে, অফিসের কাজে। আমিও তো বিজি, দিনের বেলা খুব বিজি থাকি। তোমার আপু চলে যেতে সন্ধ্যা দেরি হয়।
দেখছেন বন্ধুরা, এখানে সবাই নতুন নতুন বন্ধুরাই, সবাই নতুন নতুন এক একজন এক একজনের সাথে পরিচিত হচ্ছে, কথা বলতেছে।
একটা কথা।
তো অসাধারণ একটি অ্যাপস, আমি বলবো অবশ্যই আপনারা এটি ইনস্টল করে নিন। এই অ্যাপসটা, এই যে এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নিন এবং কি আপনার পেয়েও যেতে পারেন আপনার প্রিয় মানুষটিকে এই অ্যাপসটির মাধ্যমে। তো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপরে আমি যে ভিডিওটি দেখাবো, এরপরে যে টিউটোরিয়ালটি আপনাদের সামনে নিয়ে আসবো সেটি হলো কিভাবে আপনারা ফ্রিতে মোবাইল রিচার্জ করবেন, একেবারে 100%, 100% গ্যারান্টি। তো সেটি আমি অলরেডি কাজ করতেছি, আগামী টিউটোরিয়ালে সেটি আমি দেখাবো যে কিভাবে আপনারা ফ্রিতে ইন্টারনেটের মাধ্যমে ফোনে টাকা রিচার্জ করবেন। আপনার অল্প কয়টা পয়েন্টে আপনি 50 টাকা, 50 টাকা থেকে শুরু করে আপনি 1000 টাকা পর্যন্ত রিচার্জ করতে পারবেন একেবারে ফ্রি। তো বন্ধুরা, যারা এখনও এই অ্যাপসটি, বিগো লাইভ অ্যাপসটি ইনস্টল করেন নাই, অবশ্যই অবশ্যই এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন এবং লাইভে সবার সাথে আড্ডা দিবেন। আর চাইলে আপনিও কানেক্ট করে নিতে পারেন। যাই হোক, তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন আর যে কোনো তথ্য কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।